আমার মায়ের রূপের আলোয় পুরো গ্রাম চকচক করে। তুমি জানো, আমার বাবা আমার মায়ের বিয়া করে আনার পরে বাড়ির ভিতরে রুমের মধ্যে কোনো লাইটই লাগায় নাই। আমার মায়ের রূপের আলোতে পুরো ঘর সংসার চলছে।
যে মেকআপ মারছে, এই মেকআপের লাইটের আর দরকার পড়ে না। আচ্ছা, আমরা রূপের কথা বাদ দিই, একটু গুণের কথায় আসি। এই যে মহিলা, রান্না বান্না পারেন? মানে ইটালিয়ান, ফ্রান্স, চাইনিজ পারেন তো নাকি কিছুই পারেন না?
জি পারি।
হাসনাত, তোমার আম্মা কি কয় কিছুই তো শুনতে পারি না। আদৌ কি রান্না বান্না পারে নাকি?
আম্মা কি করতেছে? কথা জোরে কোনা, আব্বা বুঝো না।
সুন্দর করে কথা বলো, তুমি তো সুন্দর করে কথা বলতে পারো, এটা বলো, নাহলে কিন্তু বিয়েটা হবে না।
কি হইলো? আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর এখনো পাই নাই। রান্না বান্না কি আদৌ পারেন নাকি কিছুই পারেন নকরমার ঢেকি?
জি বৌমা, আমি রান্না করতে পারি। থাই, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, এমনকি বাংলাদেশি ফুডও আমি এত সুন্দর রান্না করুম, তুমি খাইয়া খালি হাত চাটতেই থাকবা, চাটতেই থাকবা।